শশুর বাড়ি মধুর হাড়ি। নতুন জামাই যখন শ্বশুরবাড়িতে আসে, শ্বশুর শাশুড়িরা কত কিছুই না তার জন্য আয়োজন করে, কোনো কিছুর খামতি রাখে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে একটু ঘুম থেকে লেট করে উঠেছি, কারণ বাড়িতে অনেক লোকজন, কাজ করার কোনো অভাব হবে না, আমি ছাড়াও চলবে। তো সারা রাত কেন জানি মনে হচ্ছিলো শরীর একদমই উষ্ণ হচ্ছে না। তো সকালবেলা উঠে এক কাপ চা খেয়ে ছেলেকে নিয়ে রোদে আসলাম। এসে তার শুধু ডাইপারটা খুলে দিয়েছি, সে একদম গাড়ি নিয়ে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো এদিকে রান্না করতেছে আমার ভাবি, সব কিছু সে আজকে রান্না করবে, আর সঙ্গে হেল্প করতেছে বাড়ির যারা আছে তারা সবাই। তো আজকে রান্নার মেনুতে আছে মুরগির মাংস, শুধু মুরগির মাংসই না, সঙ্গে গরুর মাংস, মাছ, ডিম, সবজি, ডাল, আলু ভাজি, বেগুন ভাজি, সঙ্গে পিঠা, পায়েস, মানে কোনো কিছু গামতি রাখেনি আমার আব্বা, কারণ নতুন জামাই বলে কথা। বাবা মা কতই না মানে কিছু করে যে আমার মেয়েটা যেন শ্বশুরবাড়িতে যেয়ে অনেক সুখী থাকে, কোনো বিষয়ে যেন কোনো কিছু কথা না হয়, মানে এত কিছু আয়োজন কেন করে, এই জন্যই কিন্তু বাবা মা করে, তাই না? তো এদিকে পিঠা ভাজতেছিল আমার ভাবি, আমি গোলাটা রেডি করে দিলাম। আমার ভাবি শুধু বসে বসে ভাজতেছিল। যেহেতু আমার ছোটো পিচ্চিটা মানে হঠাৎই বাড়িতে গেছে, বেশি লোকজন দেখে সে একদমই আপসেট হয়ে আছে, মানে কান্নাকাটি করে, কারো কাছে যায় না, মানে আমার কোল থেকে নামতেই চাচ্ছিল না। আমার কোনো কিছু কাজ করার ইচ্ছা থাকলেও আমি আজকে পারতেছিলাম না। তো এদিকে যে লাচ্চা সেমাই রান্না করেছে, আবার পিঠা পায়েস করেছে, আর এগুলো হওয়ার পরে শেষে লাস্টে একদম পোলাওটা রান্না করেছে। তো সব কিছু আমার ভাবি রান্না করলো। আসলে ভাবিদের কিন্তু ননদের বিয়েতে একটু বেশি দায়িত্ব থাকে, তাই না? আর শ্বশুরবাড়িতে গেলে কিন্তু আমিও আগে এগুলো করতাম। ইদানিং আমি আমার বেবিটা পেটে আসার পর থেকে বা হওয়ার পর থেকে শ্বশুরবাড়ি যেয়েও কোনো কিছু তেমন করতে পারি না। তো এদিকে ওনারা রান্না কমপ্লিট হচ্ছে, এদিকে আমি সব কিছু বের করলাম, কারণ হচ্ছে গেস্টরা খেতে বসবে। এদিকে শম্পা হচ্ছে রেডি হচ্ছিল, তো ওকে হচ্ছে রেডি করে দিয়ে এসে এই যে পানি ফল বলে, অনেকেই বলে সিঙ্গর, আমরা কিন্তু সিঙ্গরই বলি, এটা খেতে কিন্তু দারুণ ছিল আর আমি অনেক বছর পরে খেলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বাইরের দিকে আসতেছিলাম। আমার মা বলতেছে এই যে বাহিরে আমাদের খুলি বলি আমরা এটাকে, যাই হোক এখানে আমাদের সিম গাছ, তো বলতেছে নতুন গাছের সিম তোলো, রাত্রে মাছ দিয়ে রান্না করবা। তো এখানে সিম পুঁই শাক অনেক সুন্দর হয়েছে। তো আমার ভাবি, আমি এবং আমার ভাই মিলে এগুলো উঠাচ্ছিলাম। খুব বেশি একদম ধরেনি, কারণ এখানে যেহেতু গাছগাছালি অনেক, এগুলো ছায় সিম কম ধরেছে। তো যাই হোক, বাবা মার বাড়ির কিন্তু একদমই মেয়েদের কাছে একটা শান্তির নীড়, একটা রাজমহল বলেন যেটাই বলেন না কেন, এখানে গেলে একদমই অনেক ভালো লাগে। আর এদিকে দেখুন পাশের পাশে একটা আমার ভাস্তি, ও গাছে চড়ে আছে, আর ওকে দেখে তো আমিও অনেক মিস করতাম, মানে করতেছিলাম ছোটোবেলাকে, কারণ ছোটোবেলায় প্রচুর গাছে চড়েছি। আর এই যে হলুদের জমির পাশে আমার নানার জমি, তো এই জমিতে মানে হলুদ বলতে আমাদের এলাকায় কিন্তু হলুদের বিখ্যাত, অনেক হলুদ হয়। আর আমাদের এলাকার হলুদগুলো সবসময় অনেক ভালো কালারফুল হয়ে থাকে।
আর এই যে ফ্যান গাছটা, এটা হচ্ছে আমরা বলি ফেনের ডাঁটা বা ফেন গাছ। আর এটা কিন্তু আমরা এই যে কচুটা খাই না, শুধু ডাঁটাগুলো ভাজি করে খাই। তো ঢাকায় আসার পর থেকে দেখি যে সবাই কচুটাই খায়, ডাঁটা খায় না। তো ভাবছিলাম যে আমিও এবার কচুটাই খাবো একবার, যে কেমন লাগে। তো এদিকে ছিমের জমি, তো আমার বাড়ির পিছনাতে এবার আমি কোনোভাবে যেতে পারিনি, কারণ এদিকে যে ব্যস্ততা আর ঢাকায় আসার অনেক তাড়াহুড়া ছিল, এই জন্য আর ওইদিকে যাওয়া হয়নি। তো বাড়িতে চলে আসলাম। ওদিক থেকে এসে দেখি যে আমার নানির পোষানো দুইটা বিড়াল। তো এরা হচ্ছে সবসময়, শুধু দুইটা না, অনেক কয়টা আমাদের বাড়িতে থাকে। আমার নানি সবসময় এদেরকে খেতে দেয়। তো এরা একদম পার নিচে ঘুরঘুর করে। আর আমার শম্পা শুধু নানিকে সবসময় বকে, এদের খেতে দেয় কেন, মানে সবসময় ডিস্টার্ব করে, বাড়িতে থেকে একদমই নড়তে চায় না। তো কি আর করার, সব খাওয়া দাওয়া হয়েছে আর সবাই বসে রেস্ট নিচ্ছে। আর আমার বর্ণ তো আসা থেকে একদমই দুষ্ট হয়ে গেছে, তার মামাতো বোনদের সঙ্গে শুধু ঝগড়াঝাটি, হুড়াহুড়ি, মারামারি, মানে তার আর শেষ নেই। তো কেমন লাগলো আজকের ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।